Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো আমিও খুব ভালো আর সুস্থ আছি। তো অনেক দিন পর বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো একটা রেসিপি, নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। এই গরমে খুবই মজাদার একটা রেসিপি। তো আমাদের পুকুরেরই মাছ, সেই মাছ দিয়ে কীভাবে আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করব।
পুকুরের তেলাপিয়া মাছ জ্যান্ত, তো তোমাদের দাদা কেটে দিচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো মাছগুলো যেহেতু জ্যান্ত, তো তোমাদের দাদা দেখো আমাকে হেল্প করছে একটু মাছগুলো কেটে দেওয়ার জন্য।
পুকুর থেকে ছিপ দিয়ে ধরা হয়েছে। তো এটা দিয়ে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাদের এমনিতে পুকুরের মাছ খেতে খুব টেস্টি হয়, যেমন করে রান্না করা হোক না কেন খেতে খুব। এই যে বড় মাছটা।
তো মাছগুলো দেখো আমি ধুয়ে নিচ্ছি, আর যে মাছগুলো একটু বড় বড় সেই মাছগুলো তিন টুকরো করে নেওয়া হয়েছে। আর এর পেটি আর লেজাটা রেখে দেবো, আর মাথাটা আজকে আমি রান্না করে নেবো। তো বন্ধুরা দেখতে থাকো তাহলে, ঝিঙে দিয়ে একটা অসাধারণ মাছের রেসিপি তোমাদের করে দেখাবো, তোমরা বাড়িতে ট্রাই। তো দেখো মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি, এতে কি হয় মশলা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢোকে। তো দেখো এবার এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে আলু, মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি, আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি। আর এখানে দুটো তিনটে লঙ্কা একটু চিড়ে নিয়েছি, এটা পরে দেবো। আর মশলা দেবো হচ্ছে এখানে দেখো এটা রয়েছে হচ্ছে কালো জিরে এক চামচ আর সাদা জিরে এক চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা জাস্ট রং হওয়ার জন্য। তো প্রথমে আমি মাছগুলো আগে ভেজে নিই। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, তবে এই রেসিপিটি কাঁচা লঙ্কা দিয়েই করব। আর এদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, যতক্ষণে কড়াইটা গরম হচ্ছে আমি মশলাটাকে পেস্ট করে নেব। করে নিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছটাও ভেজে নেবো। তো আমি এটা সাদা তেল দিয়েই করবো এই রেসিপিটি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো, তো আমি সাদা তেল দিয়ে করব। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা দিয়ে দেখো ধোঁয়া বেরাচ্ছে। তো আমি এর মধ্যে এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। আর যেহেতু পুকুরের মাছ খেতে খুবই টেস্টি হয়, জ্যান্ত মাছের ঝোল হবে, তো
সেজন্য আমি খুব বেশি মশলা দেবো না, অল্প মশলা দিয়ে করবো। তো রিচ খাবার খেতে কারোরই সেরকম মন চায় না। তো আর পেটের প্রবলেম, মানে কম বেশি সবারই বুঝতেই পারো যে পেটের প্রবলেম হয়ে থাকে। তো এরকম টাইপের।
তো দেখো বন্ধুরা, মাছগুলো সবকটাই আমার ভাজা হয়ে গেছে। আমি আবার এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নেবো, খুব বেশি তেল দেবো না। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু কালো জিরে।
এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। নুন দিয়ে এবার আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো।
তো দেখো বন্ধুরা, আমার আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। তো প্রথম দিকে আমি পেঁয়াজগুলো দিয়ে নিই, কেননা পেঁয়াজগুলো প্রথমের দিকে দিলে পুড়ে যেত, যার জন্য পেঁয়াজটা আমি পরে দিয়েছি। তো বন্ধুরা পেঁয়াজটা দেখো হালকা হালকা ভাজা হয়ে এসছে, খুব বেশি আমি পেঁয়াজটাকে ভাজবো না। এবার এই কেটে রাখা ঝিঙেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো।
তো এবার দেখো বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই রেসিপিটি পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এই গরমে খুবই একটা উপকারী এবং খুবই সুস্বাদু একটা রেসিপি এটা। আর ঝিঙে যেহেতু খুবই ঠান্ডা একটা সবজি, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তো যার জন্য আমি এটার মধ্যে আর লঙ্কার গুঁড়ো দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তো তোমরা ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই আমি তোমাদের বলছি খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরাও বন্ধুরা ট্রাই করো, দেখো তোমাদের বাড়ির সবাই খুব ভালো ভালো কমেন্ট করবে।
দিয়ে দিলাম হলুদ 2 চামচ মতো, ছোটো চামচে, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙ হওয়ার জন্য, পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো।
তো দেখো বন্ধুরা কত সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে এসছে। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিয়েছি, আর এটা একটু পাতলা হবে ঝোলটা, খুব বেশি গাঢ় হবে না। তো যেহেতু জল দিয়েছি আমি তাই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
তো মাছগুলোকে দেখো খুব ভালো করে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে মাছের মধ্যে ঝোলের পুরো মশলাটা ঢোকে। তো বন্ধুরা, আমার রেসিপিটি প্রায় কমপ্লিট। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, আবার না চাইলেও নাও দিতে পারো। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে রেসিপিটি। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অন করতে ভুলো না। তাহলে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যদি চাও তো তাহলে আমার ভিডিও দেখতে পাবে। আর যারা যারা পুরনো বন্ধুরা আছো, প্রথম থেকে এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো, তোমাদের তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিলাম। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর আমার পাশে থেকো। আবার দেখা হবে সন্ধ্যে 6টার সময় সুন্দর একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।